গরু তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু সকাল পাঁচটার সময় আবারও চলে আসছি পদ্মা নদীর চরে।
সারা সাল বলে আমি রড মড বেঁয়া গেছে সারা।
তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের এক কাকা কিন্তু চায়না দুয়ারে ঝাড়তেছে।
হ্যাঁ, আমি তোমাকে করছি, আমি দুয়ার দেহাতে পাতা গেলাম, প্যাড়ি দিয়ালাম, সব টাঙ্গি বাঁধলি হয়ে যেত।
তো আজকে দুয়ারে কিন্তু অনেক অনেক মাছ পড়ছে।
এখন যাইছি দেখি আমার ই হয় লাইছে
প্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এই চায়না দুয়ারে দুই নাম্বার টোনে কি কি মাছ বাঁধে, কেবল আমরা এক নাম্বার টোন ঝাড়তেছি প্রিয় বন্ধুরা।
আছে। হ্যাঁ,
ধর আল্লাহ দেশে রেজেকে
তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কি মাছ বাঁধে।
শালা
রেজেক এসে শামুক যা দেশে,
তাহলে শামুকি পড়বে।
এত শামুক কোন দিন আছে?
কাতল দেখাইছে বলে তাতেই কষ্ট হবে। কাতল পরে ডাকতেছে তো তো পার ওষুধ দিয়ে আছে দেখতে বুঝছিস, দেখি এই কথা কষ্ট লাগে। হ্যাঁ শামুক দেখিস আমার রেজ একদিন আবার ধরিস।
হুম,
কাতল ধর, কাতল ধর, কাতল ধর। আল্লাহ মারেক
আর কিছু না, এগুলি ফেলা দাও,
কিছু নেই। ওদিকে কুড়ি মাছ আছে টাইম ভাই উঠে উঠে আছে। ধর আমি ডেঙা বাস বলে ধর। ঝাই
সাইডে ঘাস দিয়ে আটকা দাও।
দেখ খালি যদি জাল দিতে জাল জায়গা কোনে জাল পাতে জাল জায়গা হনে
কিরা
যাই দিয়ে
তোলো তোলো, মাছ বাড়াবে না নাকি? তো বাদাই আছে।
জায়গা না ঠিক আছে, গুড়িয়ে মুড়িয়ে একটা হলে সেটা নেই।
ওই সিটটা সোজা করো তো।
কোনসে
এই সামনে তো আছে। হ্যাঁ
বেটা শালি, এই শালা এই শাল ফালে কাম করছে রে, বুঝছিস?
কি
লড়াই থাক। হ্যাঁ
ওরে আল্লাহ, তাহি না কাত কয়টা পড়ছি তো লাফা উঠবিনি
আল্লাহ কপালে দিলি, দেখ মুখ খোলা রে। মা আসলে আল্লাহর মাধ্যমে আর বাড়ি তাকে রমত থাকতেছে রে।
না। এই মুই তো দেখিনি ও। হ্যাঁ এই মুই তো দেখিনি।
মুখ খোলা। ঠিক ঠিক ঠিক, আল্লাহ রেখে দিয়েছে। হ্যাঁ দিয়েছে দিয়েছে খালি বিষয় কি করছে রে?
হ
হুম
আচ্ছা, ওই বাগুনালা ছাল আইছিলি নাই কাল? ওই বাগুনালা ছাল আইছিলি নাই কাল? কানের সাদার মধ্যেই যায় না। ওই রিঙের পরে হয় এইভাবে যায়।
কাম।